গতকাল ম্যাচে সাকিবের ছবি টাঙানো নিয়ে জুলাইয়ের কিছু পোলাপান গাদা দিছে, তাদেরকে নিয়ে বেশ কয়েকজন আহত হসপিটালে আছে, গ্রেপ্তার হয়েছে কয়েকজন। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসতেছে কিনা আপনি সাকিব?
এটা ফাহিম ভাই বলতে হবে।
এটা গতকাল চট্টগ্রাম স্টেডিয়ামে ঘটনা ঘটছে, আহত 10 জন এবং 6 জনকে গ্রেপ্তার করছে, গ্যালারিতে গ্যামজাম।
ক্রিকেট অপস, এটা কিন্তু ক্রিকেট অপস আমাদের, আপনিও বলতে পারবেন সিকিউরিটি।
এদিকে তো আমাদের এই বিষয়গুলো তো গ্যালারিতে যারা দর্শক তাদের ফ্রিডম আছে, তারা কী ধরনের কী করতে চায়। সাকিব আল হাসান আমাদের দেশের একজন খেলোয়াড়, এই মুহূর্তে যদিও জাতীয় দলে নেই, কেউ যদি তার ছবি নিয়ে আসতে চায় নিয়ে আসতে পারে, বাট আমার মনে হয় এই জায়গাটা আমরা একটু সহনশীলতার পরিচয় দিতে পারি। আমরা জানি তার অবস্থান কোথায় কী ছিল, কারণ তার একটা খেলোয়াড় পরিচিতি আছে এবং তাকে অনেকে পছন্দ করে খেলোয়াড় হিসেবেই। হয়তো রাজনীতিতে তার অবস্থান নিয়ে বিভিন্ন রকমের কথা আছে এবং থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু তার খেলোয়াড় পরিচিতিটা তাকে যথেষ্ট পপুলার করেছে এবং তাকে অনেক পছন্দ করে, সেই হিসেবে তার ছবি নিয়ে আসতে পারে। আমি একটু যোগ করি,
বলে
কোনো দল যদি সাইনিংয়ের সময় যদি 30% দেওয়ার কথা থাকে এবং সে যদি সেটা না দেয়, that is a serious breach of contract. এর আগে আমরা হয়তো এটাকে কখনোই সেভাবে গুরুত্ব দিইনি, কিন্তু এটা সিরিয়াস ব্রিচ অফ কন্ট্রাক্ট। সাগর সাহেব একটু আগে যেটা বললেন না, যে কেউ যদি এ ধরনের গোলমাল করে তখন will have a right তো তাকে সেই ব্যাপারে কারণ দর্শানোর জন্য, অ্যাকশন নেওয়ার জন্য। কারণ it is very important যে এই সব ব্যাপারগুলিতে আমরা জিরো টলারেন্স থাকবে, কারণ তাকেও কিন্তু 5 বছরের জন্য চলতে হবে, কিন্তু তাকেও 5 বছরের জন্য চলতে হবে। সে যদি প্রত্যেকটা এভরি স্টেপস সে যদি তার নিয়ম কানুন না মেনে চলে, তাহলে সে ভয়টা থাকবে যে বিসিবি will take action. করে বটম লাইনটা হচ্ছে যেটা, যে যতক্ষণ না ওরা গিলটি প্রুভেন হবে ততক্ষণ আমরা কিছু করতে পারবো না।
প্রুভেন গিলটি,
আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা পেতে চাই, কিন্তু যারা কাজটা করছে তাদেরও একটা সিস্টেম আছে, তাদের একটা সময় দিতেই হবে আমাদের। সো যেই মুহূর্তে অ্যাকচুয়ালি আমাদের হাতে এসে পৌঁছবে সেই মুহূর্ত থেকেই কিন্তু এটা এফেক্টিভ হয়ে যাবে। সেটা এমন হতে পারে 3 দিন পরে, সেটা এমন হতে পারে বিপিএল শুরু হওয়ার 3 দিন পরে, বা ড্রাফট শুরু হওয়ার আগে,
অ্যাকশন কিন্তু
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চলছে, অ্যাকশন চলছে,
what ever it is.
মানে প্রসিডার চলছে কিন্তু ভাই।
মানে কাজটা চলছে,
ভাই, আমার একটা ফাহিম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, যেটা সবসময় দেখা যায়, আপনি যেটা বললেন যে 30% যদি দেওয়ার কথা থাকে টুর্নামেন্ট শুরুর আগে যে ব্রিজটা হয়, আমরা বিপিএল এর সময় যে আলোচনাটা শুনি যে ক্রিকেটাররা মাঠে নামতে চাচ্ছেন না, গত বছর এমন হয়েছে বিদেশিরা মাঠে নামেননি, সবকিছুই কিন্তু টুর্নামেন্ট চলাকালীন।
জি।
আপনারা তো টাকাটা দিবেন টুর্নামেন্টের পরে গিয়ে যদি কোনো বকেয়াটা থাকে। টুর্নামেন্ট চলাকালীন যদি ওই টাকাটা তারা না পান যেটা পাওয়ার কথা, তখন ইমিডিয়েট আপনাদের অ্যাকশনটা কি
আমরা তখন মিটিং করব, সিচুয়েশন গ্রেভনেস দেখব।
তখন কি আপনারা আপনাদের ওই টাকাটা দিবেন?
বলেন।
এগুলি প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি ধরনের আইনগত ব্যবস্থা নিতে পারবো এগুলি খুব পরিষ্কার থাকবে এবং এগুলি নিয়ে আজকেও কিন্তু সব ক্লিয়ার আলোচনা হয়েছে। কিন্তু যে কথাটা উনি একটু আগে বললেন, কেউ যদি 10 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিতে না পারে তার 2 কোটি টাকা কিন্তু ফরফিট হয়ে যাবে, কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। তো এটা এখন সবাই জানে যে এখানে তাদের দিক থেকে নিয়মকানুন মেনে চলার বাধ্যবাধকতার লেভেলটা কোথায়, তারা এটা পরিষ্কারভাবে জেনে গেছে। সো আমাদের আবার আমাদের অব্লিগেশন আছে, আমাদের তাদেরকে যা দেয়ার সেগুলো আমাদের 100% দিতে হবে। সো বোথ সাইড যখন 100%-এ থাকবে বিপিএলটা ভালো হবে। আমি নিশ্চিত ওনারা সবাই এটা বুঝে গেছেন যে এখানে কোন স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে।
মানে বেশ। হুম।
ভাই, আমার হয়তো জানেন গতকাল চট্টগ্রামে একটা ঘটনা ঘটছে, যেটা গতবার সাকিবের নিয়েও মিরপুরে বেশ গ্যালারি হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে। গতকাল ম্যাচে সাকিবের ছবি টাঙানো নিয়ে জুলাইয়ের কিছু পোলাপান গাদা দিছে, তাদেরকে নিয়ে বেশ কয়েকজন আহত হসপিটালে আছে, গ্রেপ্তার হয়েছে কয়েকজন। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসতেছে কিনা আপনি?
এটা ফাহিম ভাই বলতে হবে।
এটা গতকাল চট্টগ্রাম স্টেডিয়ামে ঘটনা ঘটছে, আহত 10 জন এবং 6 জনকে গ্রেপ্তার করছে, গ্যালারিতে গ্যাঞ্জাম হয়েছে।
ক্রিকেট অপস, এটা কিন্তু ক্রিকেট অপস আমাদের, আপনিও বলতে পারেন সিকিউরিটি।
এদিকে তো আমাদের এই বিষয়গুলো তো গ্যালারিতে যারা দর্শক তাদের ফ্রিডম আছে, তারা কী ধরনের কী করতে চায়। সাকিব আল হাসান আমাদের দেশের একজন খেলোয়াড়, এই মুহূর্তে যদিও জাতীয় দলে নেই, কেউ যদি তার ছবি নিয়ে আসতে চায় নিয়ে আসতে পারে, বাট আমার মনে হয় এই জায়গাটা আমরা একটু সহনশীলতা পরিচয় দিতে পারি। আমরা জানি তার অবস্থান কোথায় কী ছিল, কারণ তার একটা খেলোয়াড় পরিচিতি আছে এবং তাকে অনেকে পছন্দ করে খেলোয়াড় হিসেবেই। হয়তো রাজনীতিতে তার অবস্থান নিয়ে বিভিন্ন রকমের কথা আছে এবং থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু তার খেলোয়াড় পরিচিতিটা তাকে যথেষ্ট পপুলার করেছে এবং তাকে অনেক পছন্দ করে, সেই হিসেবে তার ছবি নিয়ে আসতে পারে। আমরা।